আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের আমাদের পালেরহাট বাজারের কিছু চিত্র দেখাবো। বিশেষ করে সবজির বিক্রেতাদের, যারা সবজি শাকসবজি বিক্রি করে থাকেন, প্রচুর পরিমাণে আজকে কিন্তু তরকারির আমদানি। আর ২ নং দক্ষিণ হামছাদি ইউনিয়নের সবচেয়ে বড় বাজার পালেরহাট বাজার। আজকে প্রচুর শাকসবজির আমদানি হচ্ছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে টমেটো। টমেটো আজকে কত করে? 20 টাকা কেজি। ওটা একই দাম না ওটা আর একটু কম? এটা 5 কেজি 100, এটা 5 কেজি 100, আর ওটা হলো 6 কেজি 100। কেন বিশেষ করে টমেটোর আমদানিটা আজকে বেশি। আমার গ্রামের আমার কাকু, পার্শ্ববর্তী বাড়ির কাকু, উনি কিছু মূলা নিয়ে আসছে আর লাউ। উনি হচ্ছেন বাসুদা, আমাদের ভাড়াটিয়ার ভাড়া পাইলাম। সবগুলো দিছেন? কত দিছেন? আচ্ছা ঠিক আছে, 1000 পুরে দেন। উনি হচ্ছেন আমাদের ভাড়াটিয়া। উদ্বোধন করছেন? তাহলে উদ্বোধন করছেন, যাক আলহামদুলিল্লাহ। এটা দীর্ঘ 3 মাস পরে তো ভাড়া দিলাম। বলছে ভান্ডার কাকা, বলছে লোক আসার আছে, আসলে এটা ইয়ে করবো আর কি, চালু করবো। যাক আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আমার কবির কাকা, উনি একজন ব্যবসায়ী, বিশেষ করে শাকসবজি বিক্রেতা উনি। আলু কত চলে আজকে? 5 কেজি 100। এই আমাদের বাজারের মাংস বিক্রেতা, উনি আমাদের বাঁটিয়া।
মাংস কত আজকে?
আজকের বাজার 800, 850।
800, 850, চার থেকে জানিতে পারেন। আচ্ছা আচ্ছা
850, 850, 850, 850।
আচ্ছা আচ্ছা। ওই যে আরেকজন কলা বিক্রেতা, পাকা কলা বিক্রি করেন প্রত্যেক হাটে উনি পাকা কলা বিক্রি করে থাকে। এ ডজন কত করে আজকে? ডজন কত করে? 70 টাকা। 2 নং দক্ষিণ হামছাদি ইউনিয়নের সবচেয়ে বড় বাজার এই বাজারটি, একমাত্র বাজার, যার কারণে সবসময় এটা প্রতি শনি এবং মঙ্গলবার এই বাজারটি হয়, যার কারণে ভালোই জমজমাট হয়। যেহেতু একই ইউনিয়নে মাত্র এই একটি বাজার। কয়টা? 25টা 100 টাকা। এগুলার আপনি ভালো তো নাকি? কোয়েল পাখির ডিম 25টা 100 টাকা উনি বিক্রি করতেছেন, তার মানে পার পিস পড়তেছে 4 টাকা করে না? সাদা সাদা হওয়ার কারণ হলো কি পাউডার? ও আটার পলিথিন হওয়ার কারণে। আচ্ছা আচ্ছা।
কি কোয়া লাগবে কান? কিছু কোয়া লাগবে নাকি?
এই হচ্ছে তাহের, আমাদের বাজারের অটো চালক তাহের।
কথা কান। হ্যাঁ তাই, হ্যাঁ
কেমন আছো তাহের?
ভালো
কি দিনকাল কেমন কাটতেছে?
ভালো কাটতেছে।
দৈনিক এ অটো চালিয়ে কত টাকা তোমার আয় হয়?
কত টাকা? 600-700 টাকা
600-700 টাকা প্রতিদিন।
প্রতিদিন
যাক আলহামদুলিল্লাহ, মোটামুটি চলে।
চলবে।
যাক আলহামদুলিল্লাহ।